মাস্টার, কি খবর?
আরে ভাই, কইস নে ভাই, বিদেশে বাড়ি, আজ 9টা বছর জীবনটা শেষ করে দিলাম। কাম একটু রেস্ট নেবো কি, হ্যাঁ, রঙের কাজ করতেছি। রং হয়ে গেলি তারপরে করবো আবার কাউয়ের কাজ। কাউয়ের কাজ করে নিয়ে জীবনটা যে কয়টা, 16 ঘন্টা ডিউটি করি ভাই, কি করবি? তোরা তো নতুন আইছি আর আমরা 9টা বছর শেষ করে দিলাম।
মানে এক কাম এসে আর এক কাম, হ্যাঁ?
হ্যাঁ, কাম মানে কামের শেষ নেই। একটু বসবো, রেস্ট আছে। জীবনে কোনো ই নেই, আমার একটু রঙের কাজ।
মানে আয়রনের কাম নাই এখন, এখন আম করে দিই মনে করেন যে এসি পরিষ্কার করাইতেছে।
রঙের কাজ হয়ে গেলি আবার এবার ক্লিনিং। ক্লিন হয়ে গেলি এবার বাকালা। বাকালা হয়ে গেলি নাদাফা।
মানে কোনো শান্তি নাই, একটার পর একটা করে থাকবো যে কাম শেষ যে একটু জিরামু এই সুযোগ নাই।
জীবনটা 9টা বছর পার করে দিয়েছি, কোনো জীবনে সুখ পেলাম না। হ্যাঁ। তারপরেও বাড়ি টাকা পয়সা না দিলে কয়টা টাকা পাঠাবো? কি করে যে করি আমরা টাকা পাঠাবো কি করে, সেটা তারা জানে না। তারা জানে টাকা দেবে, বউ ছেলে মেয়ে খাবে। আর এই আমাদের জীবন, প্রবাসের জীবন, কি জীবন তাই চিন্তা করো। আর এটা যারা বিদেশে থাকে তারা জানে।
এই সবগুলো আম করে দিয়ে পরিষ্কার করাইছে। হয়তো মেশিন ধোয়াইবো, তার নাহলে মেশিন লড়াইবো, মোটর খোলাইবো, মানে একটার পর একটা কাম করে করতে হইব। প্রবাস মানে কামের জায়গায় কাম করতে হইব বাধ্যতামূলক, বই থাকার কোনো সুযোগ নেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাস্টারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।